হাই ফ্রেন্ডস, নমস্কার। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি, ডিমের কোরমা। ডিমের কোরমার জন্য আমি এখানে নিয়ে নেব ছয়টি হাঁসের ডিম, আর তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। আর ডিমটিকে আমরা প্রায় 10 মিনিট সিদ্ধ করে নেব, যাতে খোসা থেকে খুব সহজেই ছুটে আসে ডিম। একটি প্যানে আমরা সামান্য পরিমাণের তেল নেব আর নিয়ে নেব সামান্য পরিমাণের বাটার। বাটারটা দিয়ে সামান্য নেড়ে চেড়ে তার মধ্যে এক এক করে আমরা সব ডিমগুলোই ছেড়ে দেব। আর ডিমের কুসুমের অংশটি আমি নিচের দিকে দিচ্ছি, যাতে করে কুসুমগুলো ভাজার সময় ছুটে না আসে। এর মধ্যে দিয়ে দিলাম হালকা লবণ আর গোলমরিচ, যাতে ডিমের টেস্টটা আরও বেড়ে যায়। ডিমটিকে আমরা হালকা করে ভেজে সব তুলে নিচ্ছি। এভাবেই তুলে নেব। তারপর আবারও একটি প্যানের মধ্যে আমরা সামান্য পরিমাণের তেল দিয়ে আগে থেকে কেটে রাখা তিনটি পেঁয়াজ ও চারটি মরিচ দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলোকে আমরা খুব ভালো করে ভাজবো না, হালকা ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটি চলে যায়। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে দিয়ে দিলাম এখানে উষ্ণ গরম জল। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর প্যানে আবারও সামান্য পরিমাণ তেল আর বাটার নিয়ে নেব। বাটার নিয়ে হালকা নাড়াচাড়া করে আমরা এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, দারচিনি, এলাচ, কয়েকটি লবঙ্গ। ফ্লেভারটা বের হওয়ার সময় দিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, সামান্য একটু কষিয়ে দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1.5 চামচ, জিরা গুঁড়ো আধা চামচ। সামান্য নাড়াচাড়া করে আমরা তার মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল, সামান্যটুকু লবণ। আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁচামরিচ আর পেঁয়াজগুলো আমরা পেস্ট করে নিয়েছি। পেস্টে আমি কয়েকটি কাজু বাদামও ইউজ করেছি। এগুলো দেওয়ার পর আমরা নেড়ে চেড়ে দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণ জল। তারপর দিলাম 2 চামচ টক দই, আগে থেকে গুলিয়ে রাখা 2 চামচ গুঁড়া দুধ। সামান্য পরিমাণ নেড়ে চেড়ে দিয়ে দেব এর মধ্যে চিনি, যাতে কাঁচামরিচের ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে। দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এরপর আমরা আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। সামান্য পরিমাণ গরম জল এর মধ্যে আমরা অ্যাড করে দিলাম।
তারপর 5 মিনিট আমরা তরকারিটাকে কুক করে নিচ্ছি। তারপর দেখুন, ঘন ঘন বুটবুট উঠছে, বুঝতে হবে তরকারিটা হয়ে গেছে। চাইয়ে চুলার আঁচটা নিভিয়ে আমরা পরিবেশন করব। দেখুন, ডিমের কোরমাটা দেখতে কত লোভনীয় লাগছে। এভাবে আপনারা বাড়িতে ডিমের কোরমা রান্না করে দেখুন, খেতে ভীষণ সুস্বাদু লাগবে। আমার রান্নাটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Tata.